আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের 4.1-এর 13 এবং 14 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি 13 নম্বরে লেখা আছে দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো। অর্থাৎ এখানে অন্তর্ফল মানে হচ্ছে বিয়োগফল, এই রূপে প্রকাশ করতে হবে। এখানে কিছু অঙ্ক দেয়া আছে, ক খ গ চারটা অঙ্ক দেয়া আছে, বিয়োগফল রূপে প্রকাশ করো। আমরা যদি মনে মনে এ কে একটা রাশি আর বি কে যদি একটা রাশি ধরি, তাহলে এরকম ভাবে প্রকাশ করতে হবে। তার মানে এখানে একটা রাশি তার স্কোয়ার হবে মাইনাস আরেকটা রাশি তার স্কোয়ার হবে। এরকম যদি হয় তাহলে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করা হবে। আমরা এটা করার চেষ্টা করি। প্রথমে ক নম্বর অঙ্ক দেখি। এখানে ক নম্বর আছে যে 5p minus 3q into p plus 7q, এটাকে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে যদি প্রকাশ করি, এখন আমরা এই যে টোটালটা 5p minus 3q এটাকে যদি আমরা বি আর এটাকে যদি আমরা এ ধরি, এটাকে 5p minus 3q এটাকে এ আর p plus 7q এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ ইন্টু বি অর্থাৎ এ বি, এ বি এর সূত্র হচ্ছে কি, এ বি এর সূত্র হচ্ছে a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। এই সূত্র আমরা বসাবো। এখানে চারটা অঙ্ক যে আছে এই চারটা অঙ্কই আমরা এই এ বির সূত্রটা মনে রাখলে চারটা অঙ্কই পারবো। এক্ষেত্রে আমরা এই সূত্র অনুযায়ী বসাই। প্রথম হচ্ছে এ প্লাস বি, এ মানে কোনটা, এটা 5p minus 3q, এটা হচ্ছে এ প্লাস বি কোনটা, পি প্লাস 7q, তাহলে a plus b by 2 তার whole square minus a minus b, a কোনটা এটা, এই যে 5p minus 3q minus এটা হচ্ছে এ মাইনাস বি কোনটা, পি প্লাস 7q, এটা হচ্ছে বি বাই 2 তার হোল স্কয়ার। তাহলে আমরা দেখলাম যে এ বি এর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus a minus b by 2 তার হোল স্কয়ার। এই যে আমরা লিখলাম a plus b by 2 তার whole square, a minus b by 2 তার হোল স্কয়ার। এবার আমরা এখানে হচ্ছে ব্র্যাকেট উঠাই দেব, 5p minus 3q, এই প্লাসের কারণে হচ্ছে এটা প্লাসই থাকবে, plus p plus 7q by হচ্ছে 2, আর এই যে হোল স্কয়ার রয়েছে সেটা মাইনাস, এখানেও একই কাজ করব, 5p minus 3q, আর এই মাইনাস আছে মাইনাসে প্লাসে মাইনাস পি, এই মাইনাস আছে মাইনাসে প্লাসে মাইনাস 7q।
by 2 তার হোল স্কয়ার। এবার আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে দেখি যে এখানে আছে 5টা পি আর এখানে আছে একটা পি, তাহলে 6p, 6p, এখানে আছে 3q আর এখানে আছে 7q, এই 3q minus আর 7q হচ্ছে প্লাস, তাহলে 7টা থেকে 3টা চলে গেলে 4টা থাকে, প্লাস 4q by 2 তার হোল স্কয়ার মাইনাস, এপাশেও ঠিক একই, এখানে হচ্ছে 5p আর এখানে হচ্ছে পি, তাহলে 5টা পি থেকে একটা পি চলে গেলে থাকে হচ্ছে 4p, আর এখানে হচ্ছে 7, এই 3q minus আর 7q minus, তাহলে 7টা আর 3টা মোট 10টা, মাইনাস 10q, যেহেতু মাইনাস আছে এক চিহ্ন থাকলে যোগ হয়। এবার আমরা দেখি যে এখানে আছে 6p আর এখানে আছে 4q, তাহলে এখানে উপর থেকে 2 কমান যায়, 2 যদি কমান যায় তাহলে আমরা লিখতে পারি 3p plus 2q। কিভাবে? এখান থেকে যদি আমরা আবার 2 দিয়ে গুণ করি, 3 দুগুণে 6p আর 2 দুগুণে 4q by হচ্ছে 2 তার হোল স্কয়ার মাইনাস, এইখান থেকেও আমরা 2 কমন নিতে পারি, 2 যদি কমন নিই তাহলে থাকে হচ্ছে 2p minus 2 common নিলে থাকে এখানে 5q by হচ্ছে 2 তার হোল স্কয়ার। এবার আমরা দেখি এই উপরের 2 আর এই নিচের 2 কাটাকাটি যায়, তাহলে থাকে কি 3p plus 2q তার হোল স্কয়ার মাইনাস, এখানেও এই 2 আর এই 2 কাটা যায়, তাহলে থাকে কি 2p minus 5q তার হোল স্কয়ার। তাহলে এটা ধরলাম এ আর এটা ধরলাম বি, তাহলে দুটি রাশির বর্গ আছে কিন্তু এটাও বর্গ আর এটাও বর্গ, আর অন্তর মানে বিয়োগফল, এই যে বিয়োগফল, তাহলে একটা রাশি বিয়োগ একটা রাশি, একটা রাশির বর্গ বিয়োগ একটা রাশির বর্গ, তাহলে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করা হলো। এটা অ্যান্সার ক নম্বরে। এবার আমরা খ নম্বর দেখব। খ নম্বরে আছে 6a plus 9b into 7b minus 8a। তাহলে এটাকে যদি আমরা মনে মনে এ ধরি আর এটাকে যদি মনে মনে বি ধরি, তাহলে a b, a into b, তাহলে এ বি এর সূত্র কি? আমরা আগের মতো এ বি এর সূত্র, এখানে এ বি এর সূত্র হচ্ছে, সেই সূত্র বসাই। প্রথম হচ্ছে এ প্লাস বি, এ মানে হচ্ছে এটা 6a plus 9b, এই হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে এটা 7b minus 8a, তাহলে এ প্লাস বি লিখলাম বাই 2 তার whole square minus a minus b, A কোনটা 6a plus 9b, এটা হচ্ছে এ আর বি হচ্ছে 7b minus 8a, এটা হচ্ছে বি বাই 2 তার হোল স্কয়ার। তাহলে কি লিখলাম? A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কয়ার, এই সূত্র অনুযায়ী। এবার আমরা যোগ বিয়োগ করি। প্রথমে আমরা নিচে 2, এবার 6a plus 9b, এই প্লাস ব্র্যাকেট উঠাই দিই, তাহলে plus 7b minus 8a তার হোল স্কয়ার মাইনাস, এখানে হচ্ছে 6a plus 9b, এই মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস 7b, এই মাইনাস দিয়ে গুণ করলে minus minus plus 8a by 2 তার হোল স্কয়ার। এবার এখানে আমরা যোগ বিয়োগ করি, এখানে হচ্ছে 6a আর হচ্ছে 8a, তাহলে এখানে 6টা থেকে যদি 8টা চলে যায় তাহলে 6 আর 8, আমরা আগে হোক বিটা লিখি, 9 আর 7, 9 আর 7 করলে হচ্ছে 16b, 16b হয় মাইনাস 2a হয়। এখন এখানে এ তো আগে আছে, আমরা এটা কেন পরে লিখলাম? কারণ এই যে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নের কারণে আমরা এটাকে পরে লিখলাম, অর্থাৎ আগে বিটারে যোগ করে লিখলাম, তারপর হচ্ছে এটারে যোগ করে লিখলাম, এটা যোগ করলে -2 থাকে। আমরা এটা পরে লিখলাম কারণ কি এই মাইনাস শুরুতে লিখলে একটু দেখতে ভালো দেখায় না, সেজন্য আমরা একটু এভাবে লিখছি বাই 2 তার হোল স্কয়ার মাইনাস, এখানেও আমরা একই কাজ করব, 6a আর 8a, তাহলে 8 আর 6 গুণ করলে হচ্ছে 14a হয়, আর এখানে হচ্ছে 9b minus 7b যোগ বিয়োগ করলে হচ্ছে 2b থাকে, বাই হচ্ছে 2 তার হোল স্কয়ার। এবার আমরা উপরের থেকে 2 কমন যায় দেখি, 2 যদি কমন নিই তাহলে হচ্ছে 8b থাকে মাইনাস a থাকে, এই 2 দিয়ে যদি গুণ করি 8 দুগুণে 16b, 2 দিয়ে যদি গুণ করি 2 একে 2b by 2 তার হোল স্কয়ার মাইনাস, এ জায়গায়ও হচ্ছে আমরা যদি 2 কমন নিই তাহলে 14 থেকে 2 গেলে থাকে হচ্ছে 2 কমন গেলে থাকে হচ্ছে 7a minus b by হচ্ছে 2 তার হোল স্কয়ার। এবার এই 2 আর এই 2 কাটা যায়, তাহলে এখানে থাকে কি 8b minus a তার হোল স্কয়ার মাইনাস, এদিকে এই 2 এই 2 কাটা যায় তাহলে থাকে কি 7a minus b তার হোল স্কয়ার। তাহলে এ একটা রাশি আর এ একটা রাশি, তাহলে এ একটা রাশির বর্গ আর এ একটা রাশির বর্গ, তার অন্তর্ফল মানে বিয়োগফল এই যে দেখানো হলো, তাহলে এটাই অ্যান্সার। এই গেল খ নম্বর। এবার গ নম্বর দেখবো আমরা। গ নম্বরে আছে 3x plus 5y into 7x minus 5y। এখন এটাকে যদি আমরা এ মনে মনে আর এটাকে যদি আমরা মনে মনে বি ধরি, তাহলে আমাদের সেই একই সূত্র অনুযায়ী এ প্লাস বি, এ কোনটা 3x, A plus B, B হচ্ছে 7x minus 5y, তাহলে A plus B by 2 তার whole square minus A minus B, A কোনটা 3x plus 5y, A এটা হচ্ছে এ মাইনাস বি কোনটা 7x minus 5y, তাহলে A minus B by 2 তার হোল স্কয়ার, তাহলে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কয়ার। এবার আমরা ব্র্যাকেট উঠিয়ে দেব, 3x plus 5y, এটা প্লাস আছে তাই এখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, plus 7x minus 5y by 2 তার হোল স্কয়ার মাইনাস এখানে 3x plus 5y, এই মাইনাস আছে, মাইনাস থাকার কারণে ভিতরে সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে 7x আর এই minus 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 plus 5y by 2 তার হোল স্কয়ার। এবার আমরা যোগ বিয়োগ করি, এখানে আছে 3x আর এখানে আছে 7x, তাহলে 10x, আর এখানে হচ্ছে 5y আর এখানে আছে 5y, তাহলে এটা হচ্ছে প্লাস 5y আর এটা হচ্ছে মাইনাস 5y, তাহলে কিছুই থাকে না, বাই 2 তার হোল স্কয়ার। হ্যাঁ, কারণ 5y থেকে 5y চলে গেলে কিছুই থাকে না। মাইনাস এদিকেও আমরা দেখি এখানে 3x plus আর এখানে হচ্ছে 7x minus, 3x plus আর 7x minus, তাহলে 3 আর থেকে 7 গেলে আমরা যেহেতু এখানে মাইনাস চলে আসে আগে, এই জন্য আমরা এটা শেষে লিখবো। এখানে হচ্ছে 5x 5y plus আর 5y minus, তাহলে 10y আর মাইনাস এখানে থাকে কত, এই 7x আর 3x যোগ বিয়োগ করলে হচ্ছে মাইনাস 4x থাকে বাই 2 তার হোল স্কয়ার। এবার আমরা এখান থেকে কমন নিই, 2 যদি কমন নিই তাহলে থাকে হচ্ছে এই 10x থেকে 2 কমন নিলে থাকে 5x by 2 minus এখান থেকেও যদি আমরা তার হোল স্কয়ার মাইনাস এখান থেকে যদি আমরা 2 কমন নিই উপর থেকে তাহলে থাকে হচ্ছে 5y minus 2x by হচ্ছে 2 তার হোল স্কয়ার। এবার আমরা এই 2 এই 2 কাটি তাহলে থাকে কি 5x তার হোল স্কয়ার মাইনাস এই 2 এই 2 যদি কাটি তাহলে থাকে হচ্ছে 5y minus 2x তার হোল স্কয়ার। তাহলে একটা রাশি আর একটা রাশি আর মাঝখানে বিয়োগ, তাহলে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করা হলো, এটা অ্যান্সার।
এবার আমরা দেখব হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বর আছে 5x plus 13 আর 5x minus 13। যেহেতু এখানে একই সংখ্যা আছে, আমরা এটাকে যদি এ, এটাকে যদি বি, এটাকে যদি এ, এটাকে যদি বি ধরি, তাহলে কি হয় a plus b into a minus b। আমরা আগে যেগুলো সূত্র দিয়ে করলাম, এ বির সূত্র দিয়ে করলেও কিন্তু এটা হবে, আর এই সূত্র দিয়ে করলে খুব সহজে হবে। আমরা জানি যে a plus b into a minus b এর সূত্র কি, a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। সেই সূত্র অনুযায়ী আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার, এ মানে কি 5x, 5x তার whole square minus b square, b square মানে কি 13 স্কোয়ার। তাহলে এটা কিন্তু আমরা একটা রাশি মাইনাস একটা রাশি, একটা রাশির বর্গ মাইনাস একটা রাশি, তাহলে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে সহজে প্রকাশ করছি। এটা কিন্তু ওই আগে যেরকম এ বির বড় সূত্র দিয়ে করছি ওইভাবে দিয়ে করলেও একই অ্যান্সার আসবে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা 14 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেখানে বলা আছে যে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ সংখ্যা দুটো হবে এ ও বি, কিন্তু এ গ্রেটার দেন বি এর মানে হচ্ছে বি এর থেকে এ বড়। সংখ্যাদ্বয়ের গুণফল হচ্ছে 12, মানে এ সংখ্যাদ্বয়ের যোগফল হচ্ছে 12, অর্থাৎ এ প্লাস বি যদি করি তাহলে হবে 12 এবং গুণফল হবে 32, অর্থাৎ এ গুণ বি যদি করি তখন হবে 32। এই যদি হয় তাহলে ক নম্বর বলছে সূত্রের সাহায্যে গুণ করো, 2x plus 3 into 2x minus 7, এটা সূত্রের সাহায্যে গুণ করতে হবে। তাহলে এটা করার জন্য আমাদের উদ্দীপক লাগবে না, আমরা আগে ক নম্বর করে নিই। ক নম্বর আছে 2x plus 3 আর 2x minus 3, এটাকে সূত্রের সাহায্যে গুণ করতে হচ্ছে। তাহলে আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি 2x plus 3, আর এটাকে যদি এরকম রেখি যে 2x plus minus 7, তার মানে হচ্ছে মনে মনে এটাকে যদি আমরা এ, এটাকে যদি এক্স, এটাকে যদি এ, এটাকে যদি এক্স, এটাকে যদি বি ধরি, তাহলে 2x কে আমরা ধরলাম মনে মনে এ, আর 3 কে ধরলাম এই 2x কে মনে মনে ধরলাম এক্স, 3 কে ধরলাম এ, আর 7 মাইনাস 7 কে ধরলাম বি। তাহলে সূত্রটা হয় x plus a into x plus b। এর যে সূত্র আছে আমরা সেই সূত্রটা লিখি। এখানে আছে x plus a into x plus b এর সূত্র হচ্ছে x square plus a b into x plus a b। এই সূত্র অনুযায়ী আমরা এটাকে কিন্তু সাজাতে পারি, কারণ এটাকে আমরা এক্স ধরছি মনে মনে, এটাকে এ, এটাকে এক্স, আর এই মাইনাস 7কে আমরা মনে মনে বি ধরছি। তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে হবে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে হচ্ছে 2x S x square plus A B, A B কোনটা? এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তাহলে এ হচ্ছে 3 প্লাস বি মানে হচ্ছে -7, এটা হচ্ছে বি, তাহলে A plus B into X, X কোনটা? এক্স মানে হচ্ছে 2x plus A B, A কোনটা 3 আর বি কোনটা -7, তাহলে x square plus A plus B into 2x plus A B. আমরা কিন্তু এই সূত্র অনুযায়ী সাজালাম। এবার আমরা একটু যোগ বিয়োগ করি। এটা যদি করি তাহলে হচ্ছে 2 দুগুণে 4, 4x square আসে, প্লাস এটা ব্র্যাকেটের মধ্যে যদি আমরা করি তাহলে 3 প্লাসে মাইনাসে -7 2x, এইটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 7 দুগুণে এই 3 7 21, 21। এবার 4x square, এখানে হচ্ছে এই 7-এর থেকে 7 আর 3 যোগ বিয়োগ করলে হয় -4, -4কে যদি আমরা 2x দ্বারা গুণ করি, -4 গুণ হচ্ছে যদি 2x করি তাহলে 4 দুগুণে -8x আসবে কিন্তু, তাহলে এই টোটালটুকু করলে হচ্ছে -8x আসবে আর -21, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এটাকে হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করলাম। ক নম্বর অ্যান্সার শেষ। এবার আমরা খ নম্বর দেখব। খ নম্বর বলা হচ্ছে 2a square plus 2b square এর মান নির্ণয় করো। তাহলে আমাদের যে মানগুলো দেয়া আছে আমরা একটু সেগুলো লিখে নিই। খ নম্বর সমাধান দেয়া আছে, এখানে বলা আছে এ ও বি সংখ্যাদ্বয়ের যোগফল, অর্থাৎ এ ও বি কে যদি যোগ করি তাহলে আসবে 12, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে 12 এবং গুণফল মানে সংখ্যাদ্বয়ের গুণফল হচ্ছে 30, তার মানে হচ্ছে এ গুণ বি যদি করি তাহলে হচ্ছে 32। এটা হচ্ছে কিন্তু দেয়া আছে। হ্যাঁ, এখানে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি অর্থাৎ বি এর চেয়ে এ বড়, আর সংখ্যাদ্বয়ের যোগফল তার মানে এ ও বি কে যদি আমি যোগ করি তাহলে হবে 12, আর সংখ্যাদ্বয়ের গুণফল 32, তার মানে এ গুণ বি যদি করি তাহলে 32 আসবে, তার মানে আমার এটা কিন্তু দেয়া আছে। হ্যাঁ, এবার খ নম্বর আমরা দেখি। খ নম্বর প্রশ্নে দেয়া আছে যে মান নির্ণয় করতে হবে কি 2a square plus 2b square, এটার মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, এখন এখানে আমরা এটাকে প্রদত্ত রাশি লিখব। আমরা এখানেও 2 আছে এখানেও 2 আছে, আমরা সব জায়গা থেকে 2 কমন নিই, তাহলে এখান থেকে a square plus b square, তার মানে হচ্ছে আমরা 2 কে বাদ দিই, a square plus b square. এখন আমরা জানি a square plus b স্কয়ারের তিনটা সূত্র আছে, সেই সূত্রগুলো হচ্ছে a square plus b স্কয়ারের যে তিনটা সূত্র আছে তার ভিতরে আমরা এখানে বলছিলাম যেটার মান দেয়া থাকবে আমরা সেই সূত্রটা বসাবো। এখানে হচ্ছে A plus B এর মান দেয়া আছে, এই যে এ প্লাস বি এর মান দেয়া আছে, তাহলে আমরা এই প্রথম সূত্রটা বসাবো। যদি এ মাইনাস বি দেওয়া থাকতো তাহলে আমরা এই সূত্র বসাতাম। তাহলে আমরা এ প্লাস বি এর মান বসাই 2 into A square plus B square আমরা কিন্তু সূত্র লিখব। অর্থাৎ আমরা এখন এইটুকুর কাজ করতেছি। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কয়ার মাইনাস এই যে 2ab, 2ab, এই এখন 2 ইন্টু এ প্লাস বি তার হোল স্কয়ার মানে এ প্লাস বি এর মান হচ্ছে 12 তার হোল স্কয়ার মাইনাস 2 এ বির মান হচ্ছে 32, 2 ইন্টু এই 12 আর 12 গুণ করলে হয় হচ্ছে 144 মাইনাস 32 গুণ 2 করলে হচ্ছে 64 আসে। 2 ইন্টু এখানে 144 থেকে 64 বাদ দিলে থাকে হচ্ছে 80। এবার এই 80 গুণ 2 করলে হচ্ছে 160। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে খ নম্বর অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এবার আমরা গ নম্বর দেখব। গ নম্বরের প্রশ্ন ছিল কি, প্রমাণ করো যে a plus 2ab তার whole square minus 5b square equal to 176, এটা সমান এটা হয় সেটা প্রমাণ করে দেখান লাগবে। তাহলে আমরা আগে লিখছি যে দেওয়া আছে a plus B equal হচ্ছে 12 এবং এ বি হচ্ছে 32, কারণ এখান দেওয়া আছে সংখ্যাদ্বয়ের যোগফল হচ্ছে 12 আর গুণফল হচ্ছে 32। আমরা এবার লেফট হ্যান্ড সাইড ধরে করবো, অর্থাৎ বাম পক্ষ ধরে করব, যে বাম পক্ষ ধরে এটা ধরে করে দেখবো এটা হয় কিনা। বাম পক্ষ, বাম পক্ষ আছে কি a plus 2ab তার whole square minus 5b square, a plus 2ab তার whole square minus 5b square, এটা ধরে আমরা করি। এখন এখানে প্রথমে আমরা দেখি এই এটা হচ্ছে মনে মনে এ আর এই 2b কে মনে মনে বি ধরি, তাহলে এ প্লাস বি তার হোল স্কয়ার এর সূত্র কি a square plus 2ab plus b square, a square plus 2ab মানে হচ্ছে 2b plus b square মানে 2b তার whole square minus 5b square, a square plus 2ab plus b square আর এই যে মাইনাস 5b square লিখলাম। এবার এ স্কয়ার প্লাস 2 দুগুণে 4, 4ab, এ আর বি গুণ করলে এ বি হয়, প্লাস এই 2 এর স্কয়ার করলে হয় 4 আর বি এর স্কয়ার করলে হয় b square minus 5b square. এবার আমরা দেখি যে a square plus 4ab। এখানে হচ্ছে 4b square আছে আর এখানে হচ্ছে 5b square আছে, তাহলে যোগ বিয়োগ করলে মাইনাস বি স্কোয়ার থাকে, অর্থাৎ পাঁচটা থেকে চারটা চলে গেলে একটা থাকে এবং সেটা মাইনাস। এখন আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি যে a square minus b square plus 4ab যদি লিখি তাহলেও কিন্তু হয়, মানে একটু বি স্কোয়ারের আগে নিয়ে আসলাম। এখন আমরা দেখি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে, সেটা কি? A plus b into a minus b, আর এই যে 4ab লিখে দিলাম। এখন এখানে দেখি a plus b into a minus b plus 4ab, অর্থাৎ এই তিনটা বিষয়ের মান বসালেই হবে, কিন্তু আমরা দেখতেছি আমাদের মান আছে এ প্লাস বি সমান 12 আছে, অর্থাৎ এটার মান আছে, আর 4 আর এ বির মান আছে হচ্ছে 32, তার মানে এ বির মান আছে, এ প্লাস বি এর মান আছে, এ মাইনাস বি এর মান নেই। এখন আমাদের এ মাইনাস বি এর মানটা বের করে নিতে হবে। আমরা এ মাইনাস বি এর মানটা বের করে নিই, কারণ এ প্লাস বি এর মান দেওয়া থাকলে এ মাইনাস বি এর মান বের করা যায়। এখানে আমরা জানি, এখানে এই অংশটা করে নিতে হবে, আমরা জানি কি জানি এ মাইনাস বি তার whole square, a minus b তার হোল স্কোয়ার এর একটা সূত্র আছে, সেটা কি? এ প্লাস বি তার whole square minus 4ab, অর্থাৎ a minus b whole square এটার একটা সূত্র আছে এ প্লাস বি তার whole square minus 4ab, বা এটা দিয়ে আমরা করব এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এই যে এ প্লাস বি তার whole square, A plus B এর মান কত? 12, 12 এর স্কোয়ার মাইনাস 4 এ বি এর মান কত? 32, বা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান 12 গুণ 12 করলে হচ্ছে 144 আসে, মাইনাস 4 গুণ 32 করলে 128 আসে, বা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান 144 থেকে 128 বাদ গেলে থাকে 16, বা এ মাইনাস বি এই যে বর্গ আছে এই বর্গটা ওই পাশে চলে গেলে রুট হয়ে যায় 36, বা এ মাইনাস বি সমান 16-র যদি বর্গ করা হয় তাহলে হয় 4, প্লাস মাইনাস 4 আসে, কিন্তু আমাদের যেহেতু এখানে অঙ্কে বলা হয়েছিল যে দুটি সংখ্যা এ ও বি এবং যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ এ অবশ্যই বড় হবে, এ অবশ্যই বড় হবে। এখন এ যদি বড় হয়, এ থেকে বি বিয়োগ করলে হচ্ছে সেটা অবশ্যই বড় হবে, সেখানে মাইনাস হতে পারবে না, এটা অবশ্যই প্লাস হবে, তাহলে 4 প্লাস। তাহলে এ মাইনাস বি এর মান পাইলাম হচ্ছে আমরা 4। এখানে আমাদের দরকার ছিল কি a plus b into a minus b plus 4ab। এখন এ প্লাস বি এর মান তো এখানে দেওয়া ছিল, আর এ মাইনাস বি এর মান এখানে পেলাম, আর বাকিগুলোর মান তো জানি। এখন এ প্লাস বি মানে কত? 12 ইন্টু এ মাইনাস বি কত? 4, plus 4 AB মানে কত? 32। তাহলে 12 গুণ 4 করলে হচ্ছে 48 আসে, প্লাস 4 গুণ 23 করলে হচ্ছে 128 আসে। এবার আমরা যদি 48 প্লাস 128 করি তাহলে 8 8 গুণ করলে হচ্ছে 16, 16-এর 6, 6 হাতে হচ্ছে 1, আর 48 গুণ 128 করলে হচ্ছে 176 আসে। এটা কিন্তু আমাদের বলছিল প্রমাণ করতে, এই যে প্রমাণ করো যে a plus 2ab তার whole square minus 5b square সমান 176। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু এইটা বাম পক্ষ সমান এইটা পাইলাম, মানে ডান পক্ষকে পেলাম। তাহলে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণ করতে বলছে। তাহলে আমরা আজকে আমাদের 4.1-এর সবগুলো অঙ্ক শেষ হয়ে গেল। এগুলো তোমরা বাসায় যদি প্র্যাকটিস করো তাহলে হচ্ছে তোমরা ভালো করতে পারবে। এখন আমাদের এই লেকচার এ পর্যন্তই শেষ। পরবর্তী লেকচারে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 4.2 এর অঙ্কগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। সেগুলো তোমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।